ভাইয়া দিদা মডেল হ্যাঁ, নরম ফ্লাশ।
চিতা মডেল না? এটা নর্মাল ফ্ল্যাশের মধ্যে।
এটা হচ্ছে 7,500 টাকা।
আচ্ছা, এটা নর্মাল
আপনার এটা কার্টুন সহ আছে, হাইড্রোলিক সিস্টেম ফ্লাশ 10 বছর ফ্লাশের গ্যারান্টি আমরা দিতে পারবি।
কার্টুন সহ আছে না? হাইড্রোলিক সিট কভার, এটা ফ্ল্যাশ গ্যারান্টি। এই 10 বছরের মধ্যে নষ্ট হইলে আর ডাইরেক্ট চেঞ্জ হবে।
চেঞ্জ।
আচ্ছা, ডাইরেক্ট চেঞ্জ হবে। এটা
এটা হচ্ছে নতুন জেট প্লাসের মডেল, 10,000 টাকা।
নতুন জেট ফ্ল্যাশ না? নতুন জেট ফ্ল্যাশ 10,000 টাকা। টপ দেখতে পাচ্ছি একটা, দেখতে পাচ্ছি এটা 1800।
আর হচ্ছে 1800 টাকা।
আচ্ছা, এটা 1800। এই পাশেরটা 16-20,
এটা হচ্ছে 16-20, ডিজাইন আছে, ডিজাইন নেয় তাহলে হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা।
আর হচ্ছে 1700 টাকা সাদাটা।
এটা এটা কত পড়বে?
এটা হচ্ছে রিং, আর হচ্ছে এটা হচ্ছে সিঙ্কের মাথা আর কি, উপরের যেটা আর কি রিং হচ্ছে 350 টাকা।
সিঙ্কের মাথা না? আচ্ছা, এই রিংগুলো কত করে? 350। এটা স্টোনের, এটা না?
আর কালারিং নিলে আপনার হচ্ছে 1200 টাকা। হ্যাঁ, তাহলে যে পিতলের এটা আছে কাঁচি মডেল আর কি, আমরা এটা হচ্ছে 1400 টাকা, 1400 টাকা।
কাঁচি মডেল না? এটা কাঁচি মডেল হচ্ছে 1400 টাকা। আচ্ছা, এর পাশের গুলা
এগুলো এটাও 1400 টাকা, 1400 টাকা।
এটা 1400। আচ্ছা, এই যে গোল্ডেন গুলা, গোল্ডেন 1800, পাশের গুলা 1200।
গোল্ডেন হচ্ছে 1800 টাকা, 1800। এটা 1200 টাকা, 1200।
সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার আরো একটা বাথরুম ফিটিংস এবং স্যানিটারি মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যারা আপনারা কোথা থেকে কম দামে ভালো মানের প্রোডাক্টগুলো ক্রয় করবেন তেমনই সবের ঠিকানা কিন্তু আমরা বরাবরই আপনাদের জন্য নিয়ে চলে আসি। তো বন্ধুরা, আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারি, বারিধারা যে ব্লকের 3 নম্বর রোডে প্রথম দোকানটাই কিন্তু বিসমিল্লাহ স্যানিটারি। এছাড়াও আপনারা যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুলশান নতুন বাজার নামলেই কিন্তু আপনারা বিসমিল্লাহ স্যানিটারিতে চলে আসতে পারবেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য ধামাকা স্পেশাল থাকবে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অফার কেমন থাকবে?
যে অফার আছে মানে সবগুলো ভিতরে অফার দিয়ে থাকবো, সমস্যা
সবগুলোর মধ্যে অফার থাকবে। তো আমরা প্রথমে ওয়ান পার্ট দেখি নাকি?
ওয়ান বলে যে প্লাস হাইড্রোলিক প্লাস 10 বছর গ্যারান্টি,
ওয়ান পার্টের মধ্যে দুইটা মডেল আছে দেখতে পাচ্ছি, সাদা এবং অফ হোয়াইট না?
অফ হোয়াইট কালার, প্লাস 10 বছর গ্যারান্টি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা 8,500 টাকা, 8,500।
8,500। ফিটিং গ্যারান্টি কতদিন থাকছে?
প্লাস গ্যারান্টি 10 বছর, প্লাস গ্যারান্টি আমরা দিতে পারবি।
10 বছর ফ্ল্যাশ গ্যারান্টি। এই 10 বছরের মধ্যে নষ্ট হইলে আর ডাইরেক্ট চেঞ্জ হবে।
চেঞ্জ
আচ্ছা, ডাইরেক্ট চেঞ্জ হবে। এটা প্রাইস কত থাকবে?
8,500 টাকা।
8.5 করে রাখবেন। আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি,
এটা আমরা দিদা মডেল হ্যাঁ, নরম ফ্লাশ।
চিতা মডেল না? এটা নর্মাল ফ্ল্যাশের মধ্যে।
এটা হচ্ছে 7,500 টাকা, 7.5, 7.5
আচ্ছা, এটা নর্মাল। আচ্ছা, কত? 7,000, 7.5, 7.5। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
মানে 13,000 টাকা।
13,000। এটা হচ্ছে পড়বে 13,000 টাকা দেখতে পাচ্ছেন। এই যে একটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপনার এটা কার্টুন সহ আছে, হাইড্রোলিক সিস্টেম প্লাস 10 বছর, এটা 15,000 টাকা।
কার্টুন সহ আছে না? হাইড্রোলিক সিট কভার, এটা প্রাইস কত থাকবে? এটা 15,000। এই পাশে একটা দেখতে পাচ্ছি, চমৎকার একটা ইয়ে দেখতে পাচ্ছি, বেসিং একটা জেট ফ্ল্যাশ না?
এটা হচ্ছে আপনার জেট প্লাস, জি এটা জেট প্লাস, এটা 17,000 টাকা।
আচ্ছা, 17,000। এই পাশে দেখতে পাচ্ছি একটা মডেল,
এটা হচ্ছে নতুন জেট প্লাসের মডেল, 10,000 টাকা।
নতুন জেট ফ্ল্যাশ না? নতুন জেট ফ্ল্যাশ 10,000 টাকা। টপ দেখতে পাচ্ছি একটা,
এটা হচ্ছে 2,000 টাকা।
হচ্ছে কত? 10,000।
এটা টপ হচ্ছে 2000 টাকা,
না, টপটা কত? 2000 টাকা। আচ্ছা, এবার কর্নার basing দেখতে পাচ্ছি একটা 1700 টাকা।
কর্নার হচ্ছে 1700 টাকা,
এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা 1800।
আর হচ্ছে 1800 টাকা।
আচ্ছা, এটা 1800। এই পাশেরটা 16-20,
এটা হচ্ছে 16-20, এটা ডিজাইন আছে, ডিজাইন ডিজাইন নেয় তাহলে হচ্ছে আপনার 2200 টাকা, আর এটা হচ্ছে 1700 টাকা সাদাটা।
2200 টাকা। এটা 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 কত পড়বে?
এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
এটা 2000। এই যে একটা মডেল দেখতে পাচ্ছি কমোডে
এটা হচ্ছে টু পার্ট স্কোয়ার মাল আর কি, এটা 4200 টাকা।
স্কোয়ার 4200। উজু বেসিংটা কত থাকবে?
ওই যে বেশি হচ্ছে 12,000 টাকা, 12,000।
12,000। বা টপগুলোর কালেকশন কেমন আছে আর এগুলো প্রাইস কেমন থাকবে?
টপ এটা হচ্ছে 2000 টাকা, ডিম মডেল এটা নিয়েছিল 2500 টাকা, আর স্কোয়ার হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, এই ড্রামগুলো কত থাকবে?
দাম হচ্ছে 5500 টাকা, 5500 টাকা।
5500। 5500। এটা রাউন্ড শেপের মধ্যে, এগুলা
এটা ছিল ডিম, এটা ছিল 2500 টাকা, এটা 2000 টাকা, আর এটা ছিল 2200 টাকা প্যাকেট সহ।
2500। এটা এটা
এটা 2000 টাকা।
আচ্ছা, এই যে এই মডেলটা কত থাকবে?
এটা হচ্ছে এটা 3500, আর হচ্ছে ইয়া তিন কোনা, এটা হচ্ছে 3500।
3500। এগুলার ফিটিং গ্যারান্টি কত দিনের?
3 বছর প্লাস গ্যারান্টি।
3 বছর। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা
এটা সাদা সফট আছে ভিক্টোরি মডেলের,
ভিক্টোরি মডেল, সাদা অফ হোয়াইট, কত এটা দাম?
এটা 3500,
এটা 3500। টপটা কত দাম থাকবে?
5500 টাকা।
আচ্ছা, এই মডেলের কমোডটা কত থাকবে?
এটা 3500 টাকা, সাদা আছে ইয়া হোয়াইট কালার সাদা।
এটা 3500। এই রাস্টিক দেখতে পাচ্ছি একটা,
রাস্তা হচ্ছে 3500 টাকা, 3500।
রাস্টিক 3500 থাকবে। আচ্ছা, এই একটা 2500।
এটা হচ্ছে 2500।
এটা
এটা হচ্ছে মসজিদ, মসজিদ বেশি আর কি, এটা 2500 টাকা, 2500 টাকা।
মসজিদ basing 2500। আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি খুব সুন্দর টপের কালেকশন, ঝিনুক না?
এটা হচ্ছে ঝিনুক, ঝিনুক এটা 2500 টাকা, 2500।
ঝিনুকটা কত থাকবে? 2500। এই যে ইয়েটা, এই টপ দুটো কত থাকবে মডেলটা? টু পার্টের মধ্যে 4000, টু পার্টের মধ্যে 4000।
এটা কমোড হচ্ছে আপনার যে 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা, এই পাশের দুটা স্কোয়ার হচ্ছে 4200।
এটা স্কোয়ার হচ্ছে 4200 টাকা, সাদা সব
লাল টপটা কত থাকবে?
5500 টাকা, 5.5।
5.5। আচ্ছা, এই পাশে একটা basing দেখতে পাচ্ছি, এটা 2500।
এটা 2500 টাকা।
এটা শাপলা মডেল 2500 না?
আর শাপলা মডেল হচ্ছে 2500, 2500।
শাপলা মডেল 2500। এটা দেখতে পাচ্ছি চমৎকার, এটা
এটা হচ্ছে এটা 2500,
এটা 2500। এই যে একটা
এটা 2500।
2500। এই যে পুশগুলো কত করে থাকবে?
পুশ কালারিং নিলে আপনার 2200, ইয়া 1500 টাকা।
বা 1500। মিরর গুলা,
মির হচ্ছে 1300 টাকা।
সিং গুলা কেমন থাকবে?
সিং ইয়া গোল যেটা আছে এটা হচ্ছে আপনার 1800 টাকা, আর স্কোয়ার যেটা আছে এটা হচ্ছে আপনার 18-30 আর কি, এটা হচ্ছে আপনার ইয়া 2000 টাকা।
এই যে রাউন্ডটা
আর এটা হচ্ছে 18-20, এটা হচ্ছে 1400 টাকা, 1400 টাকা।
1400। আচ্ছা, এই যে পাশে একটা basing দেখতে পাচ্ছি, এটা পাশেরটা 2500।
এটা 2000 টাকা, এটা 2500 টাকা,
এই যে এটা
এটা 3000 টাকা, এটা 2000 টাকা, এটা 2200, এটাও 2200, এটাও 2200, এটা 3000।
3000, এটা 2000, এটা 2200, এটা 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 3000। আচ্ছা, এই কলগুলা কেমন প্রাইস?
কল হচ্ছে 1800 টাকা।
1800 টাকা কলগুলা। মিরর গুলার প্রাইস কেমন?
মিরর ইয়া এগুলো হচ্ছে 1300 টাকা।
1300 টাকা মিরর। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এগুলা কি
এগুলো হচ্ছে রিং, আর হচ্ছে এটা হচ্ছে সিঙ্কের মাথা আর কি, উপরের যেটা আর কি।
সিঙ্কের মাথা না? আচ্ছা, এই রিংগুলো কত করে?
রিং হচ্ছে 350 টাকা।
350। এটা স্টোনের, এটা না?
আর কালারিং নিলে আপনার হচ্ছে 1200 টাকা। হ্যাঁ, স্টোন 1200 টাকা।
এটা স্টোনের। আচ্ছা, এছাড়াও কিন্তু ফিটিংস এর মাল অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছেন। এই পাশে কিছু আমরা ফিটিংস দেখতে পাচ্ছি, লিকুইড বক্স দেখতে পাচ্ছি।
লিকুইড বক্সে যে এইগুলো নিলে আপনার ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, আর হোয়াইট নিলে হচ্ছে 500 টাকা।
আচ্ছা, কলগুলা
কল এইগুলো হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা করে। আচ্ছা, এই যে টাওয়াল রিং গুলা কত?
লাল 500, এটাও 500।
এগুলা এটা 500, 220।
পরে এই যে একটা আছে নর্মাল, এটা হচ্ছে 220 টাকা, 220 টাকা।
সাবানদানি গুলা
সাবান দানি হচ্ছে এটা 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
এটা
আচ্ছা, এই যে কলগুলা কত করে?
কলে যে পিতল এটা আছে কাঁচি মডেল আর কি, আমরা এটা হচ্ছে 1400 টাকা, 1400 টাকা।
কাঁচি মডেল না? এটা কাঁচি মডেল হচ্ছে 1400 টাকা। আচ্ছা, এর পাশের গুলা
এগুলো এটাও 1400 টাকা, 1400 টাকা।
এটা 1400। আচ্ছা, এই যে গোল্ডেন গুলা, গোল্ডেন 1800, পাশের গুলা 1200, এইগুলা 1400,
গোল্ডেন থেকে 1800 টাকা, 1800। এটা 1200 টাকা, 1200। এটা হচ্ছে 1400 টাকা, এটা 1200 টাকা, 1200।
1200, 1500।
এটা হচ্ছে আপনার 1500 টাকা।
এই যে গোল্ডেন গুলা কত করে? এই যে এটা গুলো অনেক চমৎকার।
গোল্ডেন এটা রোজ গোল্ডেন আর কি, এটা হচ্ছে আপনার 1800 টাকা, এটা 1800, এটা 2500, এটা 2500। পরে যে একটা আছে সিলভার কালার, এটা 2500, এটা হচ্ছে 3000 টাকা।
এই যে এটা নতুন ডিজাইন না?
হ্যাঁ, এটা নতুন ডিজাইন, 3000 টাকা।
এটা মিক্সার নাকি নর্মাল?
না নর্মাল 3000।
আচ্ছা, এই যে হ্যান্ড শাওয়ার গুলো কত করে থাকবে?
অ্যান্সার হচ্ছে 800 টাকা থেকে শুরু, 2500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 2500 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, পুষাওয়ার
তারপর পুরুষের হচ্ছে ব্ল্যাক গোল্ডেন এগুলো নিলে আপনার 1500 টাকা। আর আছে 1400।
ঝর্ণাগুলো কত করে থাকবে?
গোল্ড হচ্ছে আপনার 1800 টাকা, আর ইয়া স্কোয়ারটা নিলে আপনার 2000 টাকা।
2000। এই যে ব্ল্যাক অ্যান্ড গোল্ড,
এটা হচ্ছে 600 টাকা থেকে শুরু আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলো গোল্ডগুলো নিলে 500 টাকা, আর এইগুলো হচ্ছে 800 টাকা।
800 টাকা। আচ্ছা, আপনাদের কাছ থেকে সারা বাংলাদেশে মাল নেওয়ার ব্যবস্থা আছে?
জি অবশ্যই।
আচ্ছা, এগুলা কিভাবে পাঠান?
ট্রান্সপোর্টে
ট্রান্সপোর্ট খরচ কেমন?
যে রয়েছে মাল হিসাব করে আর কি, কার্টুন হিসাব করে
কার্টুন হিসাব করে খরচ আছে। আর আপনাদের মালামালের পেমেন্ট গুলা কিভাবে?
আগে ফুল পেমেন্ট করা লাগে, ট্রান্সপোর্টে খরচ হচ্ছে কাস্টমার বহন করা লাগে,
আচ্ছা, ট্রান্সপোর্টের খরচ কাস্টমারের। আচ্ছা, যদি কেউ হোলসেলে মাল নিতে চায়?
দিয়ে দেওয়া যাবে, সমস্যা না।
আচ্ছা, আপনাদের তো গোডাউনে প্রচুর মাল আছে না?
জি অবশ্যই।
আচ্ছা, সারা বাংলাদেশে হোলসেলে মাল দেওয়া যাবে।
জি অবশ্যই।
আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
বাড়ি দেওয়া যায় বলো, 3 নম্বর রোড, মোলা ডাস্টবিন অবশ্যই আমাদের দোকানে।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো পারচেস করতে চান, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কমোড বেসিং গুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।